জহির রায়হান ছিলেন একজন প্রখ্যাত বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক, ঔপন্যাসিক এবং গল্পকার। বাংলা সাহিত্যের গল্প শাখায় অবদানের জন্য তিনি উনিশশো বাহাত্তর সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন। চলচ্চিত্র অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে উনিশশো সাতাত্তর সালে মরণোত্তর বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদক এবং সাহিত্য অবদানের জন্য উনিশশো বিরানব্বই সালে মরণোত্তর বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কারে ভূষিত করে। চলচ্চিত্রে তার সামগ্রিক অবদানের জন্য উনিশশো পঁচাত্তর সালে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে মরণোত্তর বিশেষ পুরস্কার প্রদান করা হয়। তার রচিত প্রথম উপন্যাস শেষ বিকেলের মেয়ে উনিশশো ষাট সালে প্রকাশিত। তার রচিত অন্যান্য উল্লেখযোগ্য উপন্যাস হল হাজার বছর ধরে ও আরেক ফাল্গুন। হাজার বছর ধরে উপন্যাসের জন্য তিনি উনিশশো চৌষট্টি সালে আদমজী সাহিত্য পুরস্কার লাভ করেন। এই উপন্যাস অবলম্বনে নির্মিত চলচ্চিত্র জাতীয় পুরস্কার পায়। তার নির্মিত প্রথম চলচ্চিত্র কখনো আসেনি উনিশশো একষট্টি। উনিশশো চৌষট্টি সালে কাচের দেয়াল চলচ্চিত্রের জন্য তিনি নিগার পুরস্কার লাভ করেন। তার নির্মিত অন্যান্য চলচ্চিত্রগুলো হল বেহুলা, সঙ্গম, আনোয়ারা এবং জীবন থেকে নেয়া। স্টপ জেনোসাইড প্রামাণ্যচিত্রে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ভয়াবহ চিত্র তুলে ধরে তিনি প্রশংসিত হয়েছিলেন। প্রারম্ভিক জীবন। জহির রায়হান উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশে আগস্ট বর্তমান ফেনী জেলার সোনাগাজী উপজেলার নবাবপুর ইউনিয়নের মজুপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মৌলানা মোহাম্মদ হাবিবুল্লাহ। তিনি কলকাতা আলিয়া মাদ্রাসার অধ্যাপক ছিলেন এবং পরবর্তীতে ঢাকা আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ হয়েছিলেন। সেই হিসাবে জহির কলকাতা মাদ্রাসার অ্যাংলো পার্সিয়ান বিভাগে ভর্তি হয়েছিলেন। তবে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর তিনি তার পরিবারের সাথে কলকাতা হতে বাংলাদেশে স্থানান্তরিত হন। তিনি উনিশশো আটান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে বাংলায় স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি ব্যক্তিগত জীবনে দুবার বিয়ে করেন। উনিশশো একষট্টি সালে সুমিতা দেবীকে এবং উনিশশো ছেষট্টি সালে তিনি সুচন্দাকে বিয়ে করেন। দুজনেই ছিলেন সে সময়কার বিখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী। কর্মজীবন। জহির রায়হান বাংলা সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার সাহিত্যিক ও সাংবাদিক জীবন শুরু হয় উনিশশো পঞ্চাশ সালে। তিনি যুগের আলো পত্রিকার সাংবাদিক হিসাবে কাজ করা শুরু করেন। পরবর্তীতে তিনি খাপছাড়া, যান্ত্রিক সিনেমা ইত্যাদি পত্রিকাতেও কাজ করেন। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি সম্পাদক হিসাবে প্রবাহ পত্রিকায় যোগ দেন। উনিশশো পঞ্চান্ন সালে তার প্রথম গল্পগ্রন্থ সূর্যগ্রহণ প্রকাশিত হয়।
চলচ্চিত্র জগতে তার পদার্পণ ঘটে উনিশশো সাতান্ন সালে জাগো হুয়া সাবেরা ছবিতে সহকারী হিসাবে কাজ করার মাধ্যমে। তিনি সালাউদ্দিনের ছবি যে নদী মরুপথেতেও সহকারী হিসাবে কাজ করেন। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক এহতেশাম তাকে এ দেশ তোমার আমার এ কাজ করার আমন্ত্রণ জানান। জহির এ ছবির নাম সঙ্গীত রচনা করেছিলেন। উনিশশো একষট্টি সালে তিনি রূপালী জগতে পরিচালক হিসাবে আত্মপ্রকাশ করেন কখনো আসেনি চলচ্চিত্রের মাধ্যমে। উনিশশো চৌষট্টি সালে তিনি পাকিস্তানের প্রথম রঙিন চলচ্চিত্র সঙ্গম নির্মাণ করেন এবং পরের বছর তার প্রথম সিনেমাস্কোপ চলচ্চিত্র বাহানা মুক্তি দেন। জহির রায়হান ভাষা আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন এবং একুশে ফেব্রুয়ারির ঐতিহাসিক আমতলা সমাবেশে উপস্থিত ছিলেন। ভাষা আন্দোলন তার উপর গভীর প্রভাব ফেলেছে, যার ছাপ দেখতে পাওয়া যায় তার বিখ্যাত চলচ্চিত্র জীবন থেকে নেয়া। তিনি উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে অংশ নেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি কলকাতায় চলে যান এবং সেখানে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে প্রচার অভিযান ও তথ্যচিত্র নির্মাণ শুরু করেন। কলকাতায় তার নির্মিত চলচ্চিত্র জীবন থেকে নেওয়ার বেশ কয়েকটি প্রদর্শনী হয় এবং চলচ্চিত্রটি দেখে সত্যজিৎ রায়, মৃণাল সেন, তপন সিংহ এবং ঋত্বিক ঘটক প্রমুখ ভূয়সী প্রশংসা করেন। সে সময় তিনি চরম অর্থনৈতিক দৈন্যের মধ্যে থাকা সত্ত্বেও তার চলচ্চিত্র প্রদর্শনী হতে প্রাপ্ত সমুদায় অর্থ তিনি মুক্তিযোদ্ধা তহবিলে দান করে দেন। অন্তর্ধান। জহির রায়হান উনিশশো একাত্তর সালে সতেরোই ডিসেম্বর ঢাকা ফিরে আসেন। মিরপুরে তার ভাই শহীদুল্লাহ কায়সার সহ আরও অনেককে বিহারিরা আটকে রেখেছে বলে খবর পেয়ে উনিশশো বাহাত্তর সালে তিরিশ জানুয়ারি সকালে তিনি সেনাবাহিনী ও পুলিশের বহরের সঙ্গে মিরপুর বারো নম্বরের দিকে যান। সকাল সাড়ে নয়টার দিকে বিহারিরা কালাপানি পানির ট্যাঙ্কের সামনে সেনা ও পুলিশ সদস্যদের দিকে গুলিবর্ষণ শুরু করে। এতে তিনি নিহত হন। পরদিন একুশ জানুয়ারি বিহারি ও পাকিস্তানি সৈন্যদের হাত থেকে মিরপুর দখলমুক্ত হলেও তার লাশ পাওয়া যায়নি। উত্তরাধিকার। বাংলাদেশের চলচ্চিত্রের প্রবাদ পুরুষ জহির রায়হানের দুই স্ত্রীর একজন সুমিতা দেবী। এই প্রয়াত অভিনেত্রীর দুই ছেলে বিপুল রায়হান ও অনল রায়হান, দুজনেই প্রতিষ্ঠিত নাট্য নির্মাতা। আরেক স্ত্রী সুচন্দার ছোট ছেলে তপু রায়হানও অভিনেতা। তিনি সবুজ কোট কালো চশমা ছবিতে অভিনয় করেছিলেন। জহির রায়হানের ভাই শহীদুল্লাহ কায়সারের মেয়ে শমী কায়সার। পুরস্কার ও সম্মাননা। উনিশশো চৌষট্টি সালে হাজার বছর ধরে উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন। জহির রায়হানের উপন্যাসগুলোর মধ্যে রয়েছে শেষ বিকেলের মেয়ে, হাজার বছর ধরে, আরেক ফাল্গুন, বরফগলা নদী, আর কতদিন, কয়েকটি মৃত্যু, একুশে ফেব্রুয়ারি, তৃষ্ণা। তার গল্প সমগ্রের মধ্যে সূর্যগ্রহণ প্রথম গল্পগ্রন্থ, সোনার হরিণ, সময়ের প্রয়োজনে, একটি জিজ্ঞাসা, হারানো বলয়, বাঁধ, নয়াপত্তন, মহামৃত্যু, ভাঙাচোরা, অপরাধ, স্বীকৃতি, অতি পরিচিত, ইচ্ছা অনিচ্ছা, জন্মান্তর, পোস্টার ইত্যাদি উল্লেখযোগ্য।